হ্যালো বন্ধুরা, এইমাত্র জাস্ট মার্কেট বন্ধ হলো। তো দেখো, nifty তে কালকে যেটা আমি ভিডিওতে বলেছিলাম যে যদি nifty কালকে তো গতকালকে জাস্ট আমার এই লেভেলটা, এই ব্রেকআউট লেভেলটাকে টাচ করেছিল, জোনটা, এই জোনটা দেখছো 25,229 থেকে 25,245, কালকে কিন্তু ব্রেকআউট দেয়। আমি বলেছিলাম যে এখনও এই ডেটটা আমার ভ্যালিড আছে, কারণ আমার সমস্ত সবকটা কন্ডিশনকে nifty ফলো করছে আগামী দিন, মানে আজকে কিন্তু গ্যাপ আপ ওপেন হতে পারে। Banknifty র ক্ষেত্রে আমি তাই বলেছিলাম। দেখো nifty কিন্তু আজকে গ্যাপ আপ ওপেন হয়েছে, বলেছিলাম যে হয় এই রেড লাইনটা সামনাসামনি কোথাও ওপেন হতে পারে, বা এই ট্রেন লাইনটার উপরে হতে পারে, আর অবশ্যই এই জোনটার উপরে গ্যাপ আপ হলেও হতে পারে। অবশ্যই। তো দেখতেই পাচ্ছ যে অ্যাকুরেট তাই হলো। আজকে nifty আজকে ফাটাফাটি একদম বাম্পার মুভমেন্ট দিয়ে দিয়েছে। তো যাই হোক, খুব খুশি। যেটা আমি আজকে একটা শর্ট দিয়েছিলাম, বলেইছিলাম যে এটা ডেলি চার্টে আমি এই অ্যানালাইসিসটা করছি, যেহেতু টার্গেট অনেক বড়। এই যে জোনটা দেখছো 25,439 থেকে 25,473, এই ব্লু লেভেলটা, এই যে জোনটা অনেক বড় টার্গেট। তো একদিনই তো হবে না, একদিন দুদিন তিন দিন লাগতে পারে, আবার একদিনও অনেক সময় দিয়ে দেয়, ঠিক আছে। তো যাই হোক, nifty আজকে খুব ভালো জায়গায় এন্ড করেছে, শেষ করেছে, ক্লোজিংটা দিয়েছে। তবে এবার আমি যেটা আগামী দিনে যে ভিউটা বলবো আমি nifty র সম্বন্ধে, সেটা হচ্ছে আমার যেটা ভিউ যে এই মুহূর্তে nifty র এক্ষুনি নিচে আসার আমি সেরকম কোনো টেকনিক্যাল সম্ভাবনা দেখছি না যে nifty নিচে চলে আসবে হুট করে। এবার দেখো মার্কেটের মতন করে চলে, ঠিক আছে। আমি তো আর প্রেডিকশান করতে পারি না, আমি জাস্ট প্রবাবিলিটি কথা ভাব, যেটা সম্ভাবনা যে এটা হয়তো হতে পারে, সেই হিসেবে আমরা ট্রেড করি। তো আমি সেরকম কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না যে nifty নিচের দিকে আসবে। কারণ এটাই, গত কয়েকদিন ধরে অপেক্ষা করছি, বারবার বলে আসছি, শুনছো তোমরা, দেখছো ভিডিওতে যে এই কন্ডিশন হলে, এই কন্ডিশন হলে এই লেভেলকে, এই জোনটাকে ব্রেকআউট দিলে nifty এই জোন, ব্লু কালারের জোনটা যে টেনেছে এত পর্যন্ত টার্গেট দিতে পারে। তো আমার তো কন্ডিশন অনুযায়ী nifty তাই করছে, তাহলে আমি এখন কী করে বলবো যে nifty, বা আমি ভাববো কী করে, যা আমার টেকনিক্যালি তো আমি কোনোভাবেই বুঝতে পারছি না যে nifty এখন ডাউনে আসবে। তাই ডাউন সাইডের ভিউ কিন্তু আমার নেই, একেবারেই নেই, এটা বলবো না। এখন কোথা থেকে কিছু হয়ে গেল, nifty হঠাৎ করে দুম করে গ্যাপ ডাউন খুলে গেল, সেটা আলাদা কথা। রাতারাতি অনেক কিছু হয়ে যেতে পারে, আজে বাজে কোনো নিউজ এসে যেতে পারে, অমুক অমুক করেছে, অমুক অমুক করেছে, অমুক দেশে এই হয়েছে, ঠিক আছে। তো সেগুলো তো আর আমার হাতে নেই। তবে nifty র ক্ষেত্রে আমি বলবো আগামী দিনে nifty অবশ্যই আমার মন বলছে যে এই জোনটা যে টেনেছে এটা পর্যন্ত টার্গেট দিতে পারে, এছাড়া আরও উপরে যেতে পারে বলে আমার মনে হচ্ছে। আর ডাউন সাইডে শুধু এটাই বলবো, যতক্ষণ nifty এই যে 24,917 এই যে ব্লু কালারের লেভেলটা দেখছো বন্ধুরা, এই লেভেলের নিচে না আসছে, মানে ব্রেকডাউন না যতক্ষণ করছে এই ব্লু কালারের লেভেলটাকে, ততক্ষণ পর্যন্ত ডাউন সাইডের আমার কোনো ভিউ nifty নেই, ঠিক আছে। চলো এবারে ব্যাঙ্ক nifty টা বলি। দেখো বন্ধুরা, ব্যাঙ্ক nifty তে কী হলো না, ব্যাঙ্ক nifty তে আমি আগের দিনও বলেছিলাম ভিডিওতে nifty র মতনই যে আমার মন বলছে যে Banknifty আর nifty দুজনেই গ্যাপ আপ মারবে। Banknifty যদি গ্যাপ আপ মারে, আমি কি বলেছিলাম, Banknifty যদি গ্যাপ আপ মারে তাহলে আমি কি বলেছিলাম, আমি বলেছিলাম এই যে কমলা কালারের এই লেভেলটা 59,674, এই লেভেলটা সামান্য একটু হয়তো নিচে কিংবা এই লেভেলের ওপরেই হয়তো গ্যাপ আপ মারতে পারে। আর যদি nifty সরি যদি Banknifty 59,674 লেভেলকে যদি ব্রেকআউট মানে ক্রস করে যদি ট্রেড করতে থাকে, মানে অনেকক্ষণ ট্রেড করবে, সাস্টেন হতে হবে তো একটা জিনিসকে এতটা এই মানে যেহেতু উপরে গ্যাপ আপ মারছে, যদি সাস্টেন করে যায় এই লেভেলের ওপরে যদি এই লেভেলটা যদি ক্রস করে দেয়, এবার একটু যদি দাঁড়িয়ে যায়, মানে জাস্ট একটু রেস্ট নেওয়া, দাঁড়িয়ে থাকা, একটু কনসলিডেশন করা, যেটাকে আমরা সাস্টেন বলছি আর কি, তাহলে কিন্তু এই যে ট্রেন্ড লাইনটা সবুজ কালারের ট্রেন লাইনটা, গ্রিন কালারের ট্রেন লাইনটা উপর আমি টেনেছি, দেখতে পাচ্ছ এই লেভেল পর্যন্ত তো অবশ্যই আসতে পারে, যেতে পারে। হ্যাঁ, তো আমার মনে হয় সেই সম্ভাবনাটা এখনও আছে। তো আমি এখন আগামী দিনে যে ভিউটা আমি Banknifty সম্বন্ধে বলবো সেটা হচ্ছে আমার যে ভিউ এখনও তাই ভিউ, দেখা যাবে Banknifty আগামী কালকেও হয়তো গ্যাপ আপ হতে পারে, nifty ও হয়তো গ্যাপ আপ হতে পারে, ঠিক আছে। কিন্তু কোথাও যেন মনে হচ্ছে Banknifty যেতে পারে এই 59,674 লেভেলকে যদি ও আবার ব্রেকআউট দেয়, হ্যাঁ, তাহলে আমার মনে হয় যেতে পারে, এই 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 ট্রেন লাইন পর্যন্ত যেতে পারে, এই গ্রিন কালারের ট্রেন লাইন পর্যন্ত যেতে পারে। তবে হ্যাঁ, এই কমলা কালারের লেভেলের ওপরে যদি ও মানে ওপেন হয়, গ্যাপ আপ ওপেন হয়, তাহলে আমি বলবো একটা রিট্রেসমেন্টের দরকার আছে বন্ধুরা, একটা ছোট্ট রিট্রেসমেন্ট। ছোট্ট বলতে কি, যে ওপরে যদি ওপেন হয়, এই 59,674 ওপরে যদি ওপেন হয়, ওপেন হওয়ার পর যদি আবার রিট্রেস করে এই লেভেলেই যদি আবার ফিরে আসে, এসে এখান থেকে যদি ও ব্যাক করে উপরের দিকে যায়, তাহলে কিন্তু এই ট্রেন্ড লাইনকে তো টাচ করতেই পারে। আমার মনে হয় ট্রেন্ড লাইনটাকে ব্রেকআউট করেও আরও অনেক উপরে যেতে পারে বা যাওয়ার সম্ভাবনা আছে ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে, কারণ এখন ট্রেন্ড মোটামুটি যেটা বোঝা যাচ্ছে আপসাইডের দিকে। এবার একটা কিন্তু বলি, সে বারবার আমি কিন্তু বলি বন্ধুরা, আমি এখনও কিন্তু গতকালকে ভিডিও তো বলেছি, আজকেও বলছি, আমি কিন্তু এখনও Banknifty আপসাইডে আমার অতটা ভরসা নেই। কারণ Banknifty আমি যেমন nifty আমার কন্ডিশনগুলোকে ফলো করেছে, সেই জন্য আমি বললাম nifty এখনও আমার টার্গেট যেতে পারে। কিন্তু ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে কালকেও যা বলেছি আজকেও বলছি, Banknifty আমার কন্ডিশনকে ফলো করেনি, তাই আমার কন্ডিশন মতো ব্যাঙ্ক nifty কে আবার নিচেই আসতে হবে। যদি Banknifty নিচে না আসে, আমার এই যে লেভেল, এই যে লেভেলটা তোমাদের আমি দেখিয়েছিলাম যে 58,613 থেকে 58,739, এই যে জোনটা আমি টেনেছি ব্লু কালার আর গ্রিন কালারের যে লেভেলটা, এর কাছে যদি না আসে তাহলে আমি যদি ধরো ট্রেড করি তাহলে আমি ট্রেডটা নেবো কীভাবে, তাই না? আমার তো তাহলে ট্রেড হবে না, তাহলে এই ট্রেডটা ছেড়ে দিতে হবে। হ্যাঁ, মানে আমার তো লেভেল এখানে, এই লেভেলে আমি যদি আমার পছন্দ মতো লেভেলে না পাই তাহলে আমি ট্রেড নিতে পারবো না। তাই সেই জন্যই ব্যাঙ্ক nifty কে এখানে আসতে হবে। আর আমার ওই জন্যই জেদ যে আমি আশা করছি, আমি চাইছি Banknifty এই লেভেলের কাছে আবার ফিরে আসুক, যাতে আমি আবার ট্রেড করতে পারি বা এন্ট্রি নিতে পারি, আমি যাতে পেপার ট্রেড করি আর যাই করি, যেন আমি কাজটা করতে পারি। কিন্তু আমার লেভেলের কাছে না আসলে করতে পারবো না। তবে হ্যাঁ, যদি ওপরের দিকে চলে যায়, একটু আগেই প্রথমেই যেটা আমি বললাম যে যদি গ্যাপ আপ ওপেন হয় হয়ে মোটামুটি যে যে কন্ডিশনটা বললাম, একটা রিট্রেস নেবে, রিট্রেস নেওয়ার পর এখান থেকে ঘুরে যদি আবার ওপরে ওঠে আপসাইডে যেতে পারে, আর সেক্ষেত্রে তাহলে আমি বুঝে নেবো যে আমার Banknifty এই ট্রেডটা আমার হলো না, Banknifty আমার এই কন্ডিশন অনুযায়ী চললো না, এটা আমি ছেড়ে দিলাম, কোনো ব্যাপার না, আবার আমার কাছে সুযোগ আসবে, তখন দেখা যাবে। তাই ব্যাঙ্ক nifty র ক্ষেত্রেও এটাই আমার ভিউ। আর যা লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে ডাউন সাইডের দিকে যেটা বলবো, আমি এই মুহূর্তে চাইছি Banknifty ডাউনে আসুক, কিন্তু সেটা কেন না, আমার লেভেল পর্যন্ত যাতে আমি এন্ট্রি নিতে পারি সেই জন্য। নাহলে ব্যাঙ্ক nifty রও কিন্তু ডাউন সাইডে ভিউ আমি এখন দেখতে পাচ্ছি না। অনেকের মুখে অনেক কথা শুনছি, অনেক জায়গা থেকে খবর আসছে শুনছি বড় ফল হওয়ার আছে, কেউ বলছে 22,000 যাবে আসতে পারে, কেউ বলছে nifty 22,000 নামতে পারে, 21,000 নামতে পারে, কেউ বলছে Banknifty অমুক জায়গা নামতে পারে, অমুক জায়গা নামতে পারে। কিন্তু না বন্ধুরা, আমি আমার ভিউ একটু আলাদা, আমি ভিড়ের সাথে চলি না, আগেই বলেছি তোমাদের। তো আমার ভিউ হচ্ছে ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে Banknifty যদি ডাউন সাইড ফল হয়ও, যদি ডাউন সাইডে ট্রেড করেও, তাহলে যতক্ষণ না এই যে কমলা কালারের দুটো দেখেছো লেভেল আমি ড্র করেছি 57,433 থেকে 57,623, এই লেভেলটাকে Banknifty যতক্ষণ না ব্রেকডাউন করে কন্টিনিউ ট্রেড করবে ততক্ষণ ব্যাঙ্ক nifty তে আমি কোনো ডাউনফল দেখছি না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, আমার অ্যানালাইসিস অনুযায়ী, ঠিক আছে? কোনো রেকমেন্ডেশন না, কোনো টিপস নয়, শুধুমাত্র লার্নিং পারপাসে। আর আমি কিছু শেখাচ্ছি না, আমি নিজেই শিখছি, ভিডিওটা তৈরি করে তোমাদেরকে আপডেট দিচ্ছি, যাতে আমার ভিডিও থেকে যদি কোনো ভুল হয়ে থাকে, আমি যদি কোনো ভুল করে থাকি সেটা দেখে যাতে তোমাদের কোনো উপকার হয়, তাহলে আমি খুব খুশি হব। আর ভিডিওটা শেষ করার আগে আজ আর বিশেষ কিছু বলার নেই, ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি যে যারা দেখছো ভিডিওটা আমার প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন যারা দেখছো একটা সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো, যদি আবার কিছু নতুন আপডেট থাকে তাহলে আমি অবশ্যই আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ।